কি খেললো ভাই, এটা কি? সত্যি কথা বলতে আন্ডার নাইনটিন প্লেয়ারদের আমাদের যে এতটা অভিজ্ঞতা এবং এতটা ট্যালেন্ট ভরপুর রয়েছে আমার ভাবারও বাইরে ভাই। সত্যি কথা বলতে বৈভব সূর্যবংশী একশো পঁচাত্তর রান করেন, যেখানে আন্ডার নাইনটিন প্লেয়ারদের যেহেতু আমাদের প্লেয়াররা ফাইনাল খেলছে সেই জায়গাতে কিন্তু এসে ফাইনাল ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আমাদের টিম। উল্টো দিকে আমাদের টিম প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং চারশো কিন্তু বারো রানের টার্গেট দেয় ইংল্যান্ডকে এবং একশো রানের একটা জয় তুলে নেয় এই ম্যাচটি থেকে। আনবিলিভেবল ভাই, সত্যি কথা বলতে কিন্তু মাথা নষ্ট করা পারি খেলেছেন বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী কিন্তু এই ম্যাচটিতে একশো পঁচাত্তর রান করেছেন এবং দুশো আঠারো স্ট্রাইক রেটের সাথে ব্যাটিং করেছেন। পনেরোটা গগনচুম্বী ছয় এবং পনেরোটা চারের সাহায্যে কিন্তু একশো পঁচাত্তর রান করেছেন। বৈভব সূর্যবংশীর কাছ থেকে এরকমটা অ্যাকসেপ্ট করাই যায়। উল্টো দিকে আমাদের আরও প্লেয়াররা ছিল, আরও প্লেয়াররা কিন্তু ভালো পারফরমেন্স করেছে। ফুল টিমটা কন্ট্রোভার্সি দিয়ে কিন্তু ভালো পারফরমেন্স করেছে আমাদের টিম এবং ইংল্যান্ডের কাছ থেকে একটা একশো রানের জয় তুলে নেওয়াটা মামুলি কথা না। ইংল্যান্ড ভালো টিম, ওই জন্য কিন্তু তারা ফাইনাল অবধি এসছে। আমাদের টিম তো ডেফিনেটলি ভালোই। উল্টো দিকে আমাদের টিমরা যে এতটা দুর্দান্ত এবং এতটা বেহতারিনভাবে খেলবে ফাইনাল ম্যাচটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এবং ইন্ডিয়ান টিম হয় ন্যাশনাল হোক অথবা আন্ডার নাইনটিন হোক, ইন্ডিয়া মানে একটা ব্র্যান্ড ভাই। সত্যি কথা বলতে যেই জায়গাতে যাচ্ছে ভাই কাঁপাচ্ছে। চারশো এগারো রান, চারশো বারো রান টার্গেট দিচ্ছে ইংল্যান্ডকে। আন্ডার নাইনটিন টিম ছোট ছোট প্লেয়াররা খেলছে, সেই জায়গাতে এতটা অভিজ্ঞতা দেখাচ্ছে এবং এতটা ট্যালেন্ট ভরপুর, মাথা নষ্ট ভাই। এই জায়গাতে ইন্ডিয়ার ফিউচারটা ভালো আমরা দেখতে পাচ্ছি, যে এই জায়গাতে বৈভব সূর্যবংশীর মতো এতটা ট্যালেন্ট এবং এতটা কোয়ালিটি ব্যাটস কমপ্লিট ব্যাটসম্যান কিন্তু বৈভব সূর্যবংশী। সেই বৈভব সূর্যবংশী কিন্তু আজকে ম্যান অফ the match হয়েছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে আজকের ম্যাচে। উল্টো দিকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ ছ নম্বরতম কাপটা আমরা পেয়ে গেলাম, এটা আমাদের জন্য গর্ব যে সব থেকে টাইটেল আমরা বেশি ডিফেন্ড করেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা ছটা টাইটেল কিন্তু পেয়েছি, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এই এই জায়গা থেকে কিন্তু আমরা ভরপুর নতুন নতুন ট্যালেন্ট খুঁজে পাচ্ছি। তো এই জায়গাতে থেকে না আমরা অনেক গর্বিত। তো তোমার কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, বৈভব সূর্যবংশীর এইরকম অসাধারণ পারফরমেন্স দেখে তোমার কি মনে হয় Vaibhav Suryavanshi Indian national cricket টিমে আর আসতে কতদিন সময় লাগবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।